তুমি বলেছিলে নিজের যত্ন নিও, কিন্তু আমি ভেবেছিলাম তুমি বলবে আমার জন্য তোমার নিজের যত্ন নিতে হবে। তুমি বলেছিলে রাত জেগো না, কিন্তু আমি ভেবেছিলাম তুমি বলবে তোমার প্রতিটা নির্ঘুম রাতে আমি সঙ্গ দেব। তুমি বলেছিলে ঠিকমতো ওষুধ খেও, কিন্তু আমি ভেবেছিলাম তুমি বলবে আমার ভালো থাকার জন্য তোমার সুস্থতা প্রয়োজন। তুমি বলেছিলে স্বপ্ন পূরণ করো, কিন্তু আমি ভেবেছিলাম তুমি বলবে আমি তোমার সব স্বপ্ন পূরণের সাক্ষী হতে চাই। তুমি বলেছিলে সফল হও, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলবে আমি তোমার ব্যর্থতাতেও পাশে থাকব। তুমি বলেছিলে ভালো থেকো, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলবে তোমার ভালো থাকার দায়িত্ব আমি নেব। তুমি বলেছিলে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি চেয়েছিলাম তুমি বলবে চিন্তা করছো কেন, আমি তো আছি।